ম্যাডাম, এনো 50,000 টিয়া আছে, আমি আপনারে এক রাতের জন্য চাই।
এ বেয়াদব দারোয়ানের বাচ্চা, আমাকে দেখে কি তোর খারাপ মেয়ে মনে হয়? তুই আমাকে টাকা লোভ দেখাচ্ছিস?
ম্যাডাম, আপনার যদি এটা কম হয়ে যায়, এই নেন আরো 1 লাখ টাকা আপনারে দিলাম। আমার না খুব ইচ্ছা ম্যাডাম আপনার লগে একটা রাত থাকবো। ম্যাডাম, কি চিন্তা করতেছেন ম্যাডাম, কম হয়ে গেছে? আমার তো এই দুনিয়াতে কেউ নেই ম্যাডাম। ধরেন সব টাকা আপনার আমি দিয়ে দিলাম, তারপর ম্যাডাম একটা রাত ম্যাডাম না করে নাম নেই।
আচ্ছা বলতো, তুই আমাকে এতগুলো টাকা কেন দিলি? আমার চাইতে তো আরো সুন্দর সুন্দর মেয়ে আছে পতিতালয়, সেখানে 500-700 টাকা দিলেই তো অনেক সুন্দর সুন্দর মেয়ে পাওয়া যায়। আমাকে তোর এতটাই ভালো লাগে?
আপনার আমার অনেক ভালো লাগে। আপনি তো জানেন এই দুনিয়াতে আমার কেউ নাই। টাকাগুলো আপনি রাখেন ম্যাডাম, শপিং টপিং করেন, গয়নাগাটি কিনেন ম্যাডাম। ম্যাডাম আপনাদের বাড়িতে আজীবন দাঁড়ানি করে আমার কাটাই দিতে হবে ম্যাডাম। আমার কথাটা আপনার রাখেন, না করেন না ম্যাডাম।
আচ্ছা শোন, একটা কথা বলি, তোর সাহেব তো এখন বাসায় আছেন, আর একটু পর তো অফিসে চলে যাবে। তুই রাতে আমার রুমে চলে আসিস, আমি রেডি হয়ে থাকবো। তুই এখন চলে যা।
ম্যাডাম, আমি একেবারে ফ্রেশ হয়ে আসছি ম্যাডাম।
আরে আমি তো তোর জন্যই ওয়েট করছি, আয় কাছে আয়।
ম্যাডাম আপনার একটু ছুঁয়ে দেখি।
এই দারোয়ানের বাচ্চা।
দেখো না, দারুণ আমার কত বড় সর্বনাশ করে ফেলছিল। তুমি যদি সঠিক টাইমে না আসতে ও আমার অনেক বড় সর্বনাশ করে ফেলতো। তুমি ওকে কিছু বলো।